যদি কেউ সালা আদায় না করে তাহলে তার অনেক বিপদ হতে পারে তখন হতে পারে আপনার বিশ্বাস দুর্বল হয়ে যাবে অথবা এই বিশ্বাসটা চলেও যেতে পারে কারণ মানুষ আসলে মনে করে পৃথিবীতে তার যে সম্পদ আর সম্মান আছে এর কারণ হলো পৃথিবীর সব বস্তুগত জিনিস এভাবে সে আল্লাহ সোহান তাল্লার কাছ থেকে দূরে সরে যায় এই নিয়ম শৃঙ্খলার অভাবেই সে আল্লাহ থেকে দূরে সরে যায় পৃথিবীর বিভিন্ন জিনিসের মোহ থাকলে বস্তুগত তাহলে সম্ভাবনা থাকে যে সে অন্যায় কাজ করবে এভাবে সে মুস্তাকিন থেকে দূরে সরে যাবে সরল পথ থেকে মনের ভেতরে তখন শান্তিও থাকবে আপনার কাছে যে পরিমাণ সম্পদ থাকবে না কেন এই সম্পদ আপনাকে শান্তি দিতে পারবে না আর মানুষজন যে কারণে সালা আদায় করে না সেটা হলো তাদের জ্ঞানের অভাব বলছে সুরা ইমরানের নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত প্রত্যেক জীবকে মৃত্যু সাধ গ্রহণ করতে হবে এবং কেয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে এবং যাকে দোজখের আগুন থেকে দূরে রাখা হবে আর যাকে জান্নাতে দাখিল করা হবে সেই হবে এই দুনিয়ার উদ্দেশ্য সফল সফলতা কারণ নিশ্চয়ই এই পার্থিব জীবন একটা ছলনাময় সালা আদায় করলে অনেক উপকৃত হবেন সালা একটা জীবন দর্শন সালা আপনার আর্থিক অবস্থানকে উন্নত করবে পাশাপাশি শারীরিকভাবে উপকৃত হবেন আপনার বিশ্বাসকে বাড়িয়ে দেয় আপনার বিশ্বাসকে শক্তিশালী করে আয়াতে উল্লেখ করা হয়েছে। যে সত্যিকারের বিশ্বাসী তারাই যাদের হৃদয় কম্পিত হয় যখন আল্লাহকে স্মরণ করা হয় আর যখন আল্লাহর আয়াত পাঠ করা হয় এটা তাদের ইমান বৃদ্ধি করে এবং তারা তাদের প্রতিপালকের উপরে নির্ভর করে পবিত্র কোরআন বলছে সুরা ফাতিহার পাঁচ থেকে সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া কানা আব্দু ইয়া কানা আমরা তোমারই ইবাদত করি তোমারই সাহায্য প্রার্থনা করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আনআমতা আলাইহিম গায়রুল মাগদূবি আলাইহিম ওয়ালা দাল্লিন আমাদের সরল পথ দেখাও তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছো তাদের পথ নয় যারা ক্রোধ নিপতিত যারা পথভ্রষ্ট এতে আপনার জীবনের শৃঙ্খলা বাড়বে সত্যিকারের মুসলিম সে তার দিন শুরু করে ফজরের সালা আদায় করার মাধ্যমে আর ফজরের সালার সময় মুয়াজ্জিন আজান দেওয়ার সময় বলেন যে ঘুম অপেক্ষা সালা উত্তম ঘুমিয়ে থাকার চেয়ে নামাজ পড়া উত্তম একজন সত্যিকারের মুসলিম দিনের মাঝখানে সালা আদায় করে আর সে তার দিন শেষ করে এশার সালা দিয়ে ঘুমাতে যাওয়ার আগে সালা এছাড়াও সামাজিক অবস্থান উন্নত করে সালা আদায়ের সময় যে সমাবেশ সেটা আমাদের ভ্রাতৃত্ব বোধ বাড়ায় মমত্ব বোধ বাড়ায় একতা বাড়ায় আর এটা সাম্যবাদের এক অনন্য দৃষ্টান্ত সংহতি বৃদ্ধি পায় সালা আদায় করতে গিয়ে সবাই একত্রিত হয় আর তাদের মধ্যে ভালোবাসার বন্ধন জোরদার হয় পবিত্র কোরআনে সুরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমি তোমাদের সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারী হইতে পরে তোমাদের বিভক্ত করেছে বিভিন্ন জাতি ও গোত্রে যাতে তোমরা অপরের সাথে পরিচিত হতে পারো এজন্য নয় যে তোমরা পরস্পরকে ঘৃণা করবে আর তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক মুত্তা কি অধিক ন্যায়পরায়ণ নিশ্চয়ই আল্লাহ সকল কিছু জানেন সমস্ত খবর রাখেন আল্লাহ সোহান তাল্লা আমাদের যেটাতে বিচার করবেন সেটা গোত্র নয় বর্ণ নয় ধর্মবিশ্বাস নয় সম্পদ নয় লিঙ্গ নয় সেটা হলো তা কোয়া অর্থাৎ ন্যায়পরায়ণতা আল্লাহকে মেনে চলা এবং ধার্মিকতা পবিত্র কর্ণেশুর রাও হমাজার এক নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়াই লুল্লে কুল্লে হোমাজাতে লুমাজা দুর্ভোগ তাদের যার সামনে পেছনে মানুষের নিন্দা করে থাকে সালা আমাদেরকে বিরত রাখে মানুষের নিন্দা করা থেকে পবিত্র কর্ণেশরাও হুজুরাতের এগারো নম্বর ও বারো নম্বর আয়াতে উল্লেখ করা আছে আই গোহাল্লা জিন আ আনু হে মোমিনগন তোমাদের মধ্যে কোনো পুরুষজন অপর কোনো পুরুষকে উপহাস না করে কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে কোনো নারী অপর নারীকে যেন উপহাস না করে কেননা যাক উপহাস করা হয় সে উপহাসকে অপেক্ষা উত্তম হতে পারে একে অপরের প্রতি তোমরা দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকে না ইয়া আইয়ো হাল্লা জিনা আমানু হে ওমেনগন তোমরা অনুমান হতে দূরে থাকো কারণ অনুমান কোন কোন ক্ষেত্রে পাপ একে অপরের গোপনীয় বিষয় সন্ধান কোরো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না পেছন থেকে নিন্দা করো না তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোস্ত খেতে চাইবে বলছে যদি পেছন থেকে নিন্দা করেন তাহলে আপনি যেন আপনার মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন কারণ মৃত ভাইয়ের গোস্ত খাওয়া হলো দ্বিগুণ অপরাধ খাদ্য হিসেবে মানুষের গোস্ত খাওয়া একটা অপরাধ এমনকি ক্যানিবালরা যারা মানুষের গোস্ত খায় তারাও কখনো তাদের মৃত ভাইয়ের গোস্ত খায় না কোরআন বলছে যদি পেছন থেকে নিন্দা করেন তাহলে দ্বিগুণ অপরাধ করছেন অপরাধটা এমন যেন আপনি মৃত ভাইয়ের গোস্ত খাচ্ছেন কোন প্রমাণ ছাড়াই কারো ব্যাপারে নিন্দা করো না এটা পাপ আর কারো পেছন থেকে নিন্দা করা হলো দ্বিগুণ পাপ দ্বিগুণ পাপ আর আল্লাহ এখানে তিনি নিজে উত্তর দিয়েছেন তোমরা তাকে ঘৃণ্যই মনে করো সালা এটা আমাদের ব্যবসা ক্ষেত্র এবং দৈনন্দিন কাজের মধ্যে সত্যবাদিতা এবং সততাকে বাড়ায় আমি আগে বলেছিলাম পবিত্র কোরআনে সুরা আনকাবতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে উতলু মা উহিয়া এলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার যে তুমি আবৃত্তি করো সেই কিতাব হতে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয় এবং সালাত কায়েম করো কারণ নিশ্চয়ই সালাত তোমাকে অশ্লীল ও মন্দ কাজ হতে বিরত রাখে পবিত্র কোরান বলছে সুরা ইসরার একাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বকুল জাল হাক ওয়া ধাকল বাতেল ইন্দারা বাতেলা কায়েনা বলো সত্য এবার উপস্থিত হয়েছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে কারণ নিশ্চয়ই মিথ্যা তার প্রকৃতিগত কারণেই ধ্বংস হয়ে যাবে সালা আমাদের সত্যবাদী হতে শেখায় এক ধরনের কথা বলা হয়েছে সুরা বাকারায় বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না কোরআ আমাদের সত্যবাদী হতে শেখায় যে সব সময় আমরা সত্যি বলব পবিত্র একশো অষ্টআশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পত্তির কিয়দাংশ জেনে শুনে অন্যায়ভাবে গ্রাস করার উদ্দেশ্যে সেটা বিচারকের নিকট পেশ করো না পবিত্র বলছে ঘুষ দেয়া বা নেয়া নিষিদ্ধ আপনারা ঘুষ দেবেন না পবিত্র কোরআন আমাদের দেখিয়ে দেয় কিভাবে সৎ যাপন করতে হবে পবিত্র কোরআন মানুষের জীবনে শান্তি এনে দেয় পবিত্র কুরনে সুরারদের আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে নিশ্চয়ই যখন আল্লাহকে স্মরণ করা হয় হৃদয় তখন শান্তি খুঁজে পায় এবং প্রশান্ত হয় যখন আল্লাহকে স্মরণ করবেন যখন সালা আদায় করবেন আপনি তখন খুবই শান্তিতে থাকবেন আপনার হৃদয় প্রশান্ত হবে সালাহ হলো আল্লাহ তালার সাথে যোগাযোগের সবচেয়ে শ্রেষ্ঠ উপায় পবিত্রকরণে সুরা বাকার একশো তেপন্ন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাহ হে মোমেনগণ ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো ইনল্লাহ মাসাবরীন আর নিশ্চয়ই আল্লাহ জবানত আলাহ ধৈর্যশীলদের সাথে আছেন আল্লাহ বলছেন ইন্নলা মা মাসাবরীন আর নিশ্চয়ই আল্লাহ তালা ধৈর্যশীলদের সাথে আছেন